আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো বর্তমানে আছি দাউদকান্দি ব্রিজ, খুব সুন্দর এবং দেখতেও চারিদিকে অপরূপ সুন্দর। তো আমি ঘড়ির টাইমটা দেখতেছিলাম এখন কটা বাজে, কারণ দাউদকান্দি ব্রিজটা পার হলে এখানে সামনে পুলিশ থাকে। এ দেখেন 60 আপনার গতিসীমা। তো সামনে পুলিশ থাকে, আর ব্রিজ নামার পরে 80 গতিসীমা। আমি এই জিনিসটাই বুঝতে পারলাম না আদৌ, ব্রিজের উপরে কেন 60, ব্রিজ নামার পরে কেন 80। যাক, তো যারা আছেন বাইকার তাদেরকে সাবধান করার জন্য আমার এই ভিডিওটা করা। তো আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন প্রায় আপনার দুপুর টাইম, এখানে দুপুরের আগে পরেও পুলিশ থাকে। তো আমি খুবই সাবধানে যাচ্ছি 60-এর নিচে। দেখেন আমার মিটারটা খেয়াল করুন, আমি যখন ব্রিজ থেকে নামবো আমি এবারে 60 রাখার চেষ্টা করবই, কারণ এখানে পুলিশ স্পিড গান নিয়ে বসে থাকে। খুবই সাবধানতা বজিয়ে এখান দিয়ে আপনি চলাচল করতে হবে। তো আমার সামনে যে গাড়িগুলো যাচ্ছে ওভার স্পিডে যাচ্ছে, তাই আমি মনে মনে ভাবলাম হয়তো বা পুলিশ নাই। তারপর আমি নিজের নিজের ইয়েটা বজায় রাখতেছি। এখন থেকে আপনি 80-তে আপনি রাইড করতে পারবেন। ব্রিজের উপরে ছিল আপনার 60। এখানে আমাদের পুলিশ বাইরে থাকে। তো ব্রিজের নিচে কেন 80, ব্রিজের উপরে কেন 60, আমি আদৌ মানে বুঝতে পারি না এবং কি হিসাব মিলাতে পারি না। তো আমি এখন এভারেজ 75-80 আমি গাড়ি রাইড করতেছি। তো এভাবেই যাচ্ছি। তো সবাই এই রোডটাতে খুবই সাবধানে গাড়ি চালাবেন, যেটা গতিসীমা ওইটাই বজায় রাখার চেষ্টা করবেন। যেখানে 60 ওইখানে 60, যেখানে 80 ওইখানে 80। তো এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর মাঝে মাঝে। তো গতিসীমাটা আপনার।